বেশ কিছুদিন আগে আমার এক আত্মীয়ের বিয়েতে গেছিলাম। অনেকেরই কৌতূহল থাকে মুসলিম বিয়ে বাড়িতে কেমন আয়োজন করা হয়, কিভাবে বিয়ে পড়ানো হয়, তাই আজকের ভিডিওতে সবটা শেয়ার করব। জাঁকিয়ে শীত পড়েছে, পৌঁছেই দেখি বনফায়ারের আয়োজন করা হয়েছে। ভেতরে ঢুকতেই স্টার্টার কাউন্টার থেকে নিলাম এক কাপ তন্দুরি চা। চায়ের টেস্টেই মনটা খুশি হয়ে গেল। চায়ে চুমুক দিতে দিতেই দেখি এদিকে বিয়ে পড়ানো হচ্ছে, তারপরে ব্রাইডের এন্ট্রি। ব্রাইডাল এন্ট্রির প্রতিটা ডিটেল একদম স্বপ্নের মতো। বেশ কিছু রিচুয়াল হতে থাকে তারপর। আজকের অনুষ্ঠানে আটশো জন নিমন্ত্রিত। এতটা হিউজ গেস্ট লিস্টের জন্য আয়োজন করা একদম সহজ ব্যাপার নয়। প্রয়োজন বহু বছরের অভিজ্ঞতা এবং দক্ষ শিল্পী। আরও চ্যালেঞ্জিং, কারণ পুরো আয়োজন কোনো অনুষ্ঠান বাড়িতে নয়, ফাঁকা মাঠে প্যান্ডেল করে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আজকের খাবার থেকে ডেকোরেশন দায়িত্বে রয়েছে প্রণব সাহার, caterer Ganpati Bappa and event management. Pranab দাকে সবাই চেনে। বহরমপুরের কল্পনার মোড়ে প্রণব টি স্টল, সেখানেই ওনার অফিস। স্টার্টার কাউন্টারে কি কি রয়েছে এবার সেটা বলি। চিকেন রেশমি কাবাব, চিকেন হরিয়ালি কাবাব, দহিবড়া, রাবড়ি জিলাপির সাথে রয়েছে তন্দুরি চা। এবার মেইন কোর্সের পালা। কাঁসার থালায় কলা পাতায় খাবার সার্ভ করা হচ্ছে প্রতিটা গেস্টকে। ভেটকি ফিশ ফ্রাই দিয়েই শুরু। সাইজটা বেশ কিউট, বাইরের লেয়ারটা খুব বেশি মোটা না, যার ফলে মাছের ফিলিংটা বেশি দেওয়া আছে। এরপর এলো কুলচা, যার সাথে চিলি পনির। পনির আমার খুব একটা পছন্দ না হলেও চিলি পনিরটা পুরোটা খেয়েছি। এরপর আজকের মেনুতে আছে খুসকা পোলাও, সাথে চিকেন রেজালা। রেজালার সাথে পোলাওয়ের কম্বিনেশন বেস্ট। এরপর সাদা ভাতের সাথে গলদা চিংড়ির মালাইকারি এসে হাজির। আজকের মেনু একদম ডিফারেন্ট এবং খাবার সার্ভ হচ্ছে গরম গরম। শেষে এলো মাটন কষা। মাটন কেউ খেতে না চাইলে চিকেন বা মাছের অপশনও রয়েছে। শীতের রাতে সাদা ভাতের সাথে এমন স্পাইসি, রিচ, ঝাল ঝাল মাটন কষা কার না ভালো লাগে। শেষ পাতে আলু বোখরার চাটনি ও তিন রকমের মিষ্টি। প্রথমে এলো চাপ সন্দেশ, তারপর রসগোল্লা এবং শেষে রসমালাই, যেটা আমার ফেভারেট। পান খেয়ে আজকের অনুষ্ঠানকে বিদেয় জানালাম। গেস্ট হিসেবে ডেকোরেশন থেকে লাইভ মিউজিক, খাবার সবটা আমরা যেমন উপভোগ করেছি তেমনই হোস্টও ফুললি স্যাটিসফাইড।
সাধারণ মানুষ যারা এসছেন এখানে প্রেজেন্ট হয়েছেন, তারা খুব মানে নাম করছেন, মানে এটা কোথায় থেকে করেছেন। তো আমরা বলেছি আমাদের প্রণবদা এটা পুরো জিম্মাবারি নিয়েছেন এবং খুব সার্ভিস খুব ভালো দিচ্ছেন। এবং প্রণবদার খাবার যে কোনো জিনিস, স্টার্টার থেকে খাবার থেকে যে কোনো রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে। কেউ কোনো দিন দুর্নাম করেনি, করছেও না, আগে করবেও না, এই আশাটাই আমি রাখি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই প্রণবদাকেও, আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে প্রণবদাকেও আমি ধন্যবাদ জানাই।
প্রণবদার ডিটেলস আমি স্ক্রিনে এবং কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড ফলো। আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।